Wow, what announcement! একটা ভিডিওর মাধ্যমে অফিসিয়ালি মানে ঘোষণা হয়ে গেল যে অভিষেক সিং তিনি Mohunbagan এ জয়েন করছেন এবং এইটার অপেক্ষায় আমরা সবাই ছিলাম। আমিও বলেছিলাম যে যতক্ষণ অফিসিয়াল সাইন হচ্ছে, অফিসিয়াল কনফার্মেশন হচ্ছে, ততক্ষণ কিছু বলা যাবে না। অভিষেক সিং তো কিছুদিন আগেই তিনি কলকাতা বিমানবন্দরে তাকে দেখা যায়, তখনই সবাই ধারণা করে নিয়েছিল যে অভিষেক সিং Mohunbagan এ জয়েন করছে এবং অ্যানাউন্সমেন্ট খুব তাড়াতাড়ি আসবে। তো Mohunbagan এর এ মরশুমে দ্বিতীয় প্লেয়ারের অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, আরও আমরা অপেক্ষা করব। প্রথম অ্যানাউন্সমেন্ট কাটলো সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো যেটা বলার যে এই প্লেয়ারটার ইনক্লুশন টিমে দরকার ছিল, কারণ লেফট ব্যাক রাইট ব্যাক উভয় জায়গায় খেলতে পারেন। যদি শুভাশিস বোসের মানে যদি ওয়ার্কলোড নিতে অসুবিধা হয়, পরবর্তী সময় অভিষেক সিং নামতে পারেন এবং বা প্রথম থেকে খেললেন। রাইট ব্যাকে আশিস রায়ের যখনই কোনো আমরা দেখি আশিস রায়ের কিছু কিছু মোমেন্ট তার খারাপ যায়, কিছু কিছু ম্যাচ তার খারাপ যায়, তখন অভিষেক সিং উভয় জায়গায় খেলতে পারে। প্রথম একাদশেই অভিষেক সিং চান্স পাবে এই নিয়ে কোনো সন্দেহ নেই। বাট যখন কোনো প্লেয়ার মানে শুভাশিস বা আশিস রায়ের মধ্যে চেঞ্জ হবে বলে আমি মনে করছি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো এই অ্যানাউন্সমেন্টটা Mohunbagan এর দরকার ছিল। আমি বারবার বলেছিলাম Mohunbagan একটা ভালো রাইট ব্যাক অথবা লেফট ব্যাক পজিশনের প্লেয়ার দরকার। আশিক কুরুনিয়ানকে ছেড়ে দেওয়ার পরে Mohunbagan কিন্তু একটা আরও মানে যেটা আশিক কুরুনিয়ান আমাদের এলবিতেও খেলতে পারছিল, বাট আশিক কুরুনিয়ান কিন্তু প্রপার লেফট ব্যাক নন, তার ডিফেন্সিভ এবিলিটি সেরকম ভালো নয়। তো সেক্ষেত্রে একটা প্রপার লেফট ব্যাক বা অথবা রাইট ব্যাকের দরকার ছিল, সেটাই অভিষেক সিংয়ের মাধ্যমে Mohunbagan কিন্তু সুবিধা পাবে। এবং দেখা যাক এই সিস্টেমে মানে মলিনা সিস্টেমে অভিষেক সিং কতটা কি করতে পারে। তিনি তো ভালোই কাজ করেছিলেন তার প্রিভিয়াস ক্লাবে, বাট এই মলিনার আন্ডারে Mohunbagan এর মতন একটা টিম, একটা ঐতিহ্যবাহী ক্লাব, এই মুহূর্তে ভারতের সেরা ক্লাব, তো সেক্ষেত্রে মানে অ্যাজ আ ট্রফির হিসাবে বলছি, ভারত সেরা তো Mohunbagan ই, বাট অ্যাজ আ ট্রফির হিসাবেও এই মুহূর্তে ইন্ডিয়ার বেস্ট ক্লাব, আসন্ন এসিএল টুও খেলবে, তো সেক্ষেত্রে অবশ্যই তো সবাই তাকিয়ে থাকবে এই প্লেয়ারটার উপর। এবং এই প্লেয়ারটা আর আমাদের কোনো প্রবলেম হয়নি, মানে কোনো প্লেয়ার যখনই নতুন প্লেয়ার সাইন করেছে Mohunbagan এ সবে সবে, তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম হয়নি, কারণ তারা কিন্তু মানানসই হয়ে গেছে। সেটা থাপা হোক, সেটা সাহাল হোক, সেটা আশিক কুরুনিয়ান হোক, যে কোনো প্লেয়ার এসে বা রিসেন্টলি আপুইয়া এসে কিন্তু তারা কিন্তু মানিয়ে নিয়েছে টিমের সাথে, এবং অ্যাটমসফিয়ারও Mohunbagan এর ভালো, Mohunbagan এর ম্যানেজমেন্ট বেটার, তো সেক্ষেত্রে কোনো প্লেয়ারের অসুবিধা হয়নি। দেখা যাক অভিষেক সিংয়ের করতেও আমরা আশা করবো কোনো অসুবিধা হবে না, তিনি নিয়মিত একাদশের প্লেয়ার থাকবেন এবং তিনি তার পারফরমেন্সের মাধ্যমে প্রমাণ করবেন। বাট এই যে অ্যানাউন্সমেন্ট, একটা ভিন্ন ধরনের অ্যানাউন্সমেন্ট হলো, সেইটা কিন্তু একটা তাৎপর্যপূর্ণ বিষয়, কারণ এরকম অ্যানাউন্সমেন্ট আমরা দেখিনি। সম্পূর্ণ এআই এর মাধ্যমে ভিডিওটা করা হয়েছে, অভিষেক সিংকে প্রপার রিভিলও করা হয়নি, বাট কোথাও না কোথাও তো আমরা স্বাভাবিক ব্যাপার, এবং ক্যাপশনও দেওয়া হয়নি এমনকি যে অভিষেক সিং সাইন করছে বা এরকম কিছু। তো সেক্ষেত্রে অবশ্যই একটা ভিন্ন ধরনের কনসেপ্ট, যেটা যেটা অবশ্যই ভালো ব্যাপার। তো দেখা যাক কেমন হয়। মানে এই অ্যানাউন্সমেন্টের জন্য আমরা সমস্ত Mohunbagan সমস্ত, আমি যখন লাইভে আসছিলাম তখনও আপনাদের বিভিন্ন কোয়ারি ছিল কবে Mohunbagan অ্যানাউন্সমেন্ট করবে, বাট Mohunbagan যখন অ্যানাউন্সমেন্ট করলো এখন তো শুধুমাত্র সেটাই হবে। তো আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।